উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা এবং লাগোয়া তরাই ডুয়ার্সের এলাকাগুলোতে কোথাও অতি ভারী, কোথাও চরম ভারী বৃষ্টিতে বন্যা বিপর্যয়ের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যে এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে এখনও পর্যন্ত সরকারি মতে 24 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, 56 জন কম বেশি আহত হয়েছেন। এই মারাত্মক বিপর্যয়ের ধাক্কা উত্তরবঙ্গের বাসিন্দারা কাটিয়ে উঠবেন, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। প্রিয় দর্শক, এর আগে পূর্বাভাসে আপনাদেরকে জানিয়েছিলাম, অর্থাৎ বিগত 2-3 দিন আগে সতর্ক করেছিলাম বারে বারে যে উত্তরবঙ্গে কিন্তু হড়পা বান, তার সাথে পাহাড়ে ধস নামার মতো পরিস্থিতি, বিপর্যয়ের আশঙ্কা কিন্তু রয়েছে। তো সেই মতো পূর্বাভাস মিলে যাওয়াতে কিন্তু এই বিপর্যয় দেখা দিয়েছে। তবে উত্তরবঙ্গের আবহাওয়াতে এবার কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে, তার সাথে বাংলার বিস্তীর্ণ এলাকাতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারে জানাবো। আজ অক্টোবরের 6 তারিখ সোমবার, সাল 2025, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9টা পেরিয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা প্রথমে একটু নজর রাখবো। ঘূর্ণিঝড় শক্তি এবার তার শক্তি হারাচ্ছে এবং এই মুহূর্তে ওমান, ইয়েমেন এবং লাগোয়া সৌদি আরবের উপকূলবর্তী এলাকার কাছে কিন্তু অবস্থান করছে। এদিক থেকে আসা শুকনো হাওয়ার ধাক্কায় কিন্তু সিস্টেমটি দুর্বল হচ্ছে, ময়েশ্চার সাপোর্ট মিলছে না। একদিকে ভারতবর্ষের একদিকে যখন পশ্চিমী ঝঞ্ঝা এসে প্রভাব দেখাচ্ছে, বিশেষ করে পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতে, অন্যদিকে তখন পূর্ব ভারতের দিকে মৌসুমি বায়ু প্রভাব দেখাচ্ছে। মানে এই রকম মেলবন্ধন কিন্তু খুব সহজে দেখা যায় না, যেটা এই বছরে এখনো পর্যন্ত তৈরি হয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে প্রভাব দেখাতে শুরু করেছে, যার কারণে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত হচ্ছে। সেই সাথে রাজস্থানের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা, ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, লাগোয়া পশ্চিম উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে আকাশে এই মুহূর্তে নতুন করে মেঘের দেখা মিলতে শুরু করেছে, যারই মধ্যে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই মুহূর্তে কিন্তু হচ্ছে, যার সাথে আবার দমকা হাওয়াও কিন্তু রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে এর আগে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি, যেটি ওড়িশা হয়ে ধীরে ধীরে উত্তরপ্রদেশের পূর্ব প্রান্তের দিকে এগিয়েছিল, তারপর রিকার্ভ করে বিহার হয়ে সেটা উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে বিপর্যয় ঘটানোর পর ধীরে ধীরে সিস্টেমটি কিন্তু বাংলাদেশের দিকে সরে এসেছে এবং তার প্রভাবে এই মুহূর্তে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকাতে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে, যার মধ্যে সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে ওড়িশার জলেশ্বর, বালাসোর, লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, পারাদ্বীপ এবং লাগোয়া কিছু জায়গা, সেই সাথে পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গা, সেই সাথে 2 24 পরগনা জেলার সমুদ্র তীরবর্তী জায়গাগুলো, বাংলাদেশের খুলনা ডিভিশনের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সেই সাথে বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের সমুদ্র তীরবর্তী জায়গাগুলোতে এখানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। অন্যদিকে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, ওড়িশার বাকি জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বাকি জেলাগুলো, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে।
বাংলাদেশের সিলেট ডিভিশন এবং লাগোয়া আসামের শিলচর এবং মেঘালয় সন্নিহিত এলাকার দিকে এখানেও বেশ খানিকটা বৃষ্টি চলছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকাতেও কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ এবং বাকি উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আসামের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। বিহারের বিভিন্ন এলাকা এবং লাগোয়া পূর্ব উত্তরপ্রদেশের দিকে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন জায়গাতে বেশ রোদের দেখা মিলছে। মালদা এবং দুই দিনাজপুরে বিভিন্ন জায়গাতেও কিন্তু রোদের দেখা মিলছে। মুর্শিদাবাদে বেশ কিছু জায়গাতেও রোদের দেখা মিলছে। ভারতের ত্রিপুরাতেও এই মুহূর্তে রোদের দেখা মিলছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় ভিয়েতনামের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে আঘাত করার পর ধীরে ধীরে পশ্চিমের দিকে সরে আসছে, অর্থাৎ ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো এবং লাগোয়া এলাকার দিকে কিন্তু এগোচ্ছে। এদিকে আজ 6ই অক্টোবর সোমবার যেটা হতে পারে, ওড়িশার উত্তরাঞ্চলে পারাদ্বীপ, জলেশ্বর, বালাসোর এবং লাগোয়া জায়গাগুলোর সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, অন্যদিকে দুই 24 পরগনা, লাগোয়া হাওড়া এই জেলাগুলোতে সকাল থেকে দুপুর বা বিকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে, যার মধ্যে কোথাও কোথাও একটু হেভি স্পেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতেও আজ দুপুর থেকে বিকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সাথে কোথাও কোথাও দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যারই মধ্যে আবার মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে। ঝাড়খণ্ড এবং বিহারের দিকেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বা প্রায় নায়ের সমান বলা চলে, কারণ এদিকে লাগাতার এবার ধীরে ধীরে পশ্চিমের হাওয়া ঢুকতে থাকছে, অর্থাৎ শুকনো হাওয়া ঢুকতে থাকছে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রায় নায়ের সমান, কারণ এখানেও শুকনো হাওয়া একটু একটু করে চলা শুরু হবে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, লাগোয়া সিকিম এই জায়গাগুলোর দিকে কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, অর্থাৎ নতুন করে আর বিপর্যয়ের আশঙ্কা আপাতত কম। তবে অল্প স্বল্প বৃষ্টি কোথাও কোথাও এই জেলাগুলোর হতে পারে বিক্ষিপ্তভাবে। আসামের বিভিন্ন এলাকার দিকে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কমে আসছে। বাংলাদেশের সমুদ্র তীরবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রামের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশন উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গা, সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ এবং সাথে দমকা হওয়ার সঙ্গে হতে পারে। ত্রিপুরার কিছু কিছু জায়গাতে অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে রয়েছে। রাজশাহী এবং রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, তবে কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। আগামীকাল অক্টোবরের 7 তারিখ হতে হতে যেটা হতে পারে, পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিক থেকে আসা হাওয়ার প্রভাব লাগাতার বাড়তে থাকবে এবং বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকার উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করার সম্ভাবনা, সেদিক থেকেও লাগাতার ময়েশ্চার ঢুকতে থাকবে। ফলে দুই বিপরীতধর্মী হাওয়া কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে মিলিত হওয়ার সম্ভাবনা। ফলে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং সেই সাথে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গা, ভারতের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট ডিভিশন এবং লাগোয়া জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে ধীরে ধীরে বর্ষা রিটার্ন করার মতো প্রসেস চলতে থাকবে। পশ্চিমের দিক থেকে শুকনো হাওয়ার প্রভাব এখানে টের পাওয়া যাবে। রাতের তাপমাত্রা কমতে থাকবে। রাতের দিকে বা ভোরের দিকে একটা শিরশিরে ভাব বা শীত শীত ভাব অল্প অল্প করে অনুভূত হতে থাকবে এই জায়গাগুলোর দিকে। এদিকে আসাম এবং লাগোয়া জায়গাগুলোর দিকে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা কিন্তু থাকবে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে নতুন করে বৃষ্টির সম্ভাবনা এই দিনও থাকছে না, অর্থাৎ আগামীকাল। এর পরবর্তীতে অক্টোবরের 8 তারিখ হতে হতে যেটা হতে পারে, বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকার উপরে নতুন করে সিস্টেমটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা, কারণ যে ঘূর্ণিঝড় ভিয়েতনামের উত্তরাঞ্চল আঘাত করে পশ্চিমের দিকে এগোচ্ছে সেটি ধীরে ধীরে ত্রিপুরা এবং লাগোয়া মণিপুর, মিজোরাম হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া বঙ্গোপসাগরের উপরে তার ইম্প্যাক্ট দেখাতে থাকবে এবং আগের ঘূর্ণাবর্তটির সঙ্গে নতুন করে আসা সিস্টেমটি কিন্তু সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা। ফলে অক্টোবরের 8, 9, 10 এবং 11 তারিখ পর্যন্ত উপকূলবর্তী উড়িষ্যার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গায় এখানে কিন্তু বৃষ্টি কম বেশি অব্যাহত থাকবে। মেনলি দুপুর থেকে বিকালের বা সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সংঘটিত হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল বজ্রপাত নজরে আসতে পারে, ভ্যাপসা গুমোট গরম যার সঙ্গে কন্টিনিউ থাকতে পারে। তবে অন্যদিকে পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিক থেকে আসা হাওয়ার প্রভাব বাড়তে থাকবে, কারণ শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটি চীনের ভিতরের দিকে সরে যাওয়ার সম্ভাবনা এবং পাহাড়ের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া, রাজস্থানের দিক থেকে গরম হাওয়া দুটো মিশে কিন্তু পূর্ব ভারতের দিকে লাগাতার ঢুকতে থাকবে। বিহার, ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জায়গাগুলোতে আগামী কয়েকটা দিনের মধ্যে বর্ষা রিটার্ন করার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড এবং এই এলাকাগুলোর দিকে রাতের তাপমাত্রা কমবে, দিনের বেলাতে চড়া রোদের দাপট থাকবে। সেই একই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মৌসুমি বায়ুর কারণে চলতে থাকবে, যার সাথে বঙ্গোপসাগরের সিস্টেমটি যোগ্য সঙ্গত করবে। ওড়িশা, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে থাকবে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টি প্রায় থাকবে না বললেই চলে। বাংলাদেশের রংপুর, রাজশাহী ডিভিশনের দিকেও বৃষ্টি অনেকটাই কম থাকতে পারে বা বৃষ্টি নাও থাকতে পারে, এরকমই সম্ভাবনা। অর্থাৎ আগামী 4-5 দিনে কিন্তু দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টি কম বেশি কন্টিনিউ থাকার সম্ভাবনা রয়েছে। সারাটা দিন ধরে বৃষ্টি না হলেও দুপুর থেকে বিকালের মধ্যে দফায় দফায় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা, যার সাথে মুহুর্মুহু বজ্রপাত, আকাশ অন্ধকার করে আসা, দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশেষে যেটা হতে পারে যে 11ই অক্টোবর হতে হতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের পুরুলিয়া, লাগোয়া পশ্চিম বর্ধমান এবং এর আশেপাশে কিছু জেলা থেকে বর্ষা বিদায় নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এই সময়ও কিন্তু সিস্টেমটি তার প্রভাব দেখাবে বাংলাদেশ সহ আশেপাশের এলাকাগুলোতে। এবং এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে যে 13 থেকে 14ই অক্টোবরের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলো থেকে কিন্তু বর্ষা বিদায় নেবে এই বছরের মতো, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর আগে দেওয়া পূর্বাভাস মতোই 15ই অক্টোবরের মধ্যে সমগ্র বাংলাদেশ সহ সমগ্র বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের কিছু এলাকা বাদ দিলে প্রায় বাংলাদেশের সব এলাকা, তার সাথে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্য থেকেই কিন্তু বর্ষা এই বছরের মতো হয়তো বা বিদায় নেবে বলেই মনে হচ্ছে। দীপাবলির সময়ে নতুন করে দুর্যোগের আশঙ্কা কম বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে, কারণ এই সময় দক্ষিণ দিকটাতে বঙ্গোপসাগরের এখানে একটা সিস্টেম থাকতে পারে যেটা ম্যাক্সিমাম ময়েশ্চারকে নিজের দিকে কনসেন্ট্রেট করে নেবে, তার ইম্প্যাক্ট দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকেই যাওয়ার সম্ভাবনা বেশি। তাই দীপাবলিতেও সম্ভবত ভালো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যদিও এখনও অনেকটা দেরি রয়েছে, মাঝে আরও ক্ল্যারিটি আসবে। তাই আপনাকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে অবশ্যই নজর রাখতে হবে। অবশেষে 11ই অক্টোবর থেকে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলোতে রাতের তাপমাত্রা কমবে এবং তার সাথে সাথে মেঘাচ্ছন্নতা কমে গিয়ে চড়া রোদের দাপট এই সময় অনুভূত হবে এবং রাতের দিকে একটা হালকা ঠান্ডার ছোঁয়া কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে, তার সাথে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু ঠান্ডার একটা ছোঁয়া রাতের দিকে মিলবে বলেই মনে হচ্ছে। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।